শুনতে কি পাও? শুনতে কি পাও?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কিন্তু চলে গেলাম the bubbles রেস্টুরেন্টে। এটার অবস্থান হচ্ছে মিরপুর এক নম্বরে চিড়িয়াখানা রোড সংলগ্ন কোরিয়ান টাওয়ারের ষোলোতলা। এটা কিন্তু রুফটপ একটা রেস্টুরেন্ট এবং rooftop restaurant হওয়ার কারণে আমরা স্কাই ভিউগুলো এবং পুরো ঢাকা শহরের ভিউগুলো খুবই চমৎকারভাবে উপভোগ করতে পারি। পাশে দেখতে পাচ্ছেন একটি প্লেগ্রাউন্ড রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে ফুটবল গেম প্লে করতে পারেন, এটার জন্য পে করতে হবে। এবং এখানে হচ্ছে আপনার সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনারা সুইমিং করতে পারেন, এর জন্য পে করতে হবে, পার পার্সনের জন্য পে করতে হবে। আর এই রেস্টুরেন্টের প্রত্যেকটা জায়গা এত পরিমাণ সুন্দর, চাইলে কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনি অসংখ্য ছবি এবং অসংখ্য ভিডিও মেক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সুইমিং পুল থেকে খুবই চমৎকার একটা স্কাই ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। এই হচ্ছে তাদের ভিতরের ইন্টেরিয়রটা। এখানে বসে চাইলে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, চাইলে কিন্তু বাইরে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন এবং উপরে কিন্তু রুফটপে বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্পেসই কিন্তু খুবই চমৎকার ছিল। তো আমরা ফুড অর্ডার করে বসে আছি, ফুড কখন আসবে। তো এর ফাঁকে দেখাই দিচ্ছে আপনাদেরকে কিছু সিনেম্যাটিক ভিউ।